অজগর আসছে তেরে আ আয়ে আমটি আমি খাব পেরে হসই হসইতে ইদুর ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইউগল পাখি পাছে ধরে হসও হসওতে উড় চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে উষার আলো ছড়িয়ে পড়ে রি রিতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে একাがり খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে অলকেওনা ধরবে গলা ओ, ओ ते औसत के थे मिछे वाला